আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি very very important for you. যদি আপনি ইংলিশে একবারে বিগিনার্স হয়ে থাকেন বা ইংলিশে আপনার অভিজ্ঞতা খুবই কম হয়ে থাকে, কিন্তু আপনি চাচ্ছেন বায়ার যদি আপনাকে মেইল করে থাকে, বায়ার যদি আপনাকে মেসেজ করে থাকে, আপনি চাচ্ছেন নিজ যোগ্যতায় বায়ারটাকে সুন্দরভাবে রিপ্লাইটা করে দিতে। বায়ার আপনাকে রাতে তিনটা সাড়ে তিনটা অথবা টাইমে নক করছে, একটা কোয়েশ্চেন করছে। এখন আপনি যদি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, অবশ্যই আপনি বাংলাতে হোক বাংলাতেই হোক আপনার কাজের স্কিল বা কাজের সকল কোয়েশ্চেন আনসার আপনার জানা আছে অথবা ইংলিশে জানা নেই, এমত অবস্থায় কোনো সাপোর্ট মেন্টর মেন্টর কোনো বড় ভাই সিনিয়র ফ্রিল্যান্সার কাউকে লাগবে না। যদি আপনার কাজটা আগে থেকে জানা থাকে বা আপনার কাজের অ্যান্সার গুলো বাংলাতে জানা থাকে যে কোন কোয়েশ্চেনের কি অ্যান্সার দিতে হয়, এতটুকু যদি আপনার ভিতরে থাকে যে আপনি বাংলাতে মোটামুটি আপনার যে সার্ভিস আপনি দেন সেই সার্ভিস রিলেটেড অ্যান্সার দেওয়ার মতো বাংলাতে অ্যাবিলিটি আপনার আছে বা আপনি কাজ বুঝেন, কোয়েশ্চেনও বুঝেন, অ্যান্সারও বুঝেন, কিন্তু ইংলিশে লিখতে পারেন না, তাহলে এই ক্লাসটা আপনার জন্য। হঠাৎ আসা কোয়েশ্চেন অ্যান্সার বাইরের ইনবক্সে বসে আপনি কিভাবে দিতে পারেন। এখন অনেকে মাথায় আসতেছে ট্রান্সলেটর। ট্রান্সলেটর আমরা যেভাবে ইউজ করি, যেমন গুগলে যেতে হয় অথবা ট্রান্সলেটরের জন্য আলাদা অ্যাপ্লিকেশন লাগে, অথবা চ্যাট জিপিটি গিয়ে সেখানে বলতে হয় যে বায়ার আমাকে এই কোয়েশ্চেন করছে, এটা অ্যান্সারটা লিখে দাও। আমার মতো এটা হ্যাসেল বা এটাতে একটু সময় বেশি লাগার কথা, কারণ আপনি সেই ট্রান্সলেটরে যাবেন, ইংলিশ টু বাংলা করবেন, দেন সেখান থেকে একটা আপনাকে অ্যান্সার দিবে, এটা আবার কপি করে নিয়ে এসে আবার বায়ার ইনবক্সে আসবেন, বায়ার ইমেলে আসবেন, এসে তারপর ওটাকে সেন্ড করবেন, অনেক ঝামেলা। আজকে আমরা দেখার ট্রাই করবো এই ক্লাসটিতে আপনি আপনার হাতের মোবাইল ফোনটি দ্বারা আপনাকে বায়ার মেইলে নক করুক, কোয়েশ্চেন করুক, অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্সে বা মেসেঞ্জারে যেখানেই হোক, ওই ইনবক্সে থেকে আপনি বায়ারকে আপনার নিজস্ব ভাষায় বলার পরে বায়ারের কাছে তার অ্যান্সারটা সলিড ইংলিশে যাবে। সলিড ইংলিশ এই কারণে বললাম, আমরা যারা গুগল ট্রান্সলেটর ইউজ করি অনেক সময় আমরা নিজেরও হাসি, গুগল ট্রান্সলেটরের যে মিস্টেকগুলো থাকে ল্যাঙ্গুয়েজগত বা ভাষাগত অনেক সময় ভুল করে থাকে, যেহেতু তারা রোবট, আমি যা বুঝাতে চাইছি অনেক সময় বুঝতে চায় না। এই ক্ষেত্রে আমরা আজকে যে ওয়েটা দেখা ট্রাই করবো এটা একটা গুগলের সার্ভিস, কিন্তু এইটাতে ইনবক্সে থেকে তাকে উত্তর দিবেন এবং আমরা দেখার ট্রাই করবো ইংলিশটা কতটুকু পারফেক্ট হয়, গ্রামারলি কতটুকু ভুল টুল হয় কিনা বা ইংলিশটা পারফেক্ট কিনা, হুম দেখার ট্রাই করবো। চলেন, কথাবার্তা অনেক হয়েছে, এবার আমরা সরাসরি স্ক্রিনে যাই, তারপরে দেখি যে কাজটা কিভাবে করতে হয়। আচ্ছা, এখন আমরা যেই ওয়েটাতে কাজ করবো সেটা হলো প্রথমত একটা অ্যাপ্লিকেশন তো লাগবে, কিন্তু সেটা আমাদের থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন না বা আলাদা যেটা বললাম যে অন্য অ্যাপে গিয়ে কাজ টাজ করে আসবে এমনটা নয়, ইনবক্সে থেকে কাজ করবেন। এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো প্রথম আমরা প্লে স্টোরে যাবো, আপনি যদি অ্যাপেল স্টোর থাকে সেখানে আপনি ইউজ করতে পারেন। এখানে এসে এখানে যে সার্চ বক্সটা আছে এখান থেকে সার্চ করবো জি বোর্ড লিখে, জি বোর্ড। এখন এই জি বোর্ডের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন, প্লে স্টোরে আসলাম, দেন জি বোর্ড বা গুগল কিবোর্ড লিখে সার্চ করলাম, আপনার না এই জিনিসটা লাগবে না, আপনার এটাকে ইনস্টল করা লাগবে না, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার এটা ইনস্টল করা লাগেনি। বাই ডিফল্ট ভাবে যারা আমরা অ্যান্ড্রয়েড ইউজার আছি বা গুগল ইউজার আছি তাদের মোবাইল ফোনে বর্তমান ফোনগুলোতে, আগেরগুলোতে ছিল, বর্তমান ফোনগুলোতে বাই ডিফল্ট এটা ইনস্টল করাই থাকে। হয়তো বা অনেকে রেডমি কিবোর্ড আরো বিভিন্ন ধরনের কিবোর্ড টিবোর্ড ইউজ করেন, কিন্তু এই কিবোর্ডটা হাইলি রেকমেন্ড করবো। কেন রেকমেন্ড করবো সেটা আমি একটু পরে দেখাচ্ছি ঝলক। Not only for translation, বহু কিছু করা যায়, যদিও সবকিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ক্লাসটা। আমি সামারিটা বলে দিচ্ছি যেখান থেকে কি কি আপনি করতে পারেন বা কি কি করা যায় না, সবই করা যায়। হ্যাঁ, সো আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন, আপনি বাই ডিফল্ট আগে থেকে এটা ইনস্টল করাই থাকে, হয়তো বা কেউ কেউ ইউজ করেন, আবার কেউ কেউ এটা বাদ দিয়ে অন্য কিবোর্ডে চলে যায়। কেন এটা ছেড়ে যাবেন না সেটা আমার এখন দেখানোর পালা।
ধরেন সাপোজ এখান থেকে একটা রিয়েলিস্টিক করার ট্রাই করি জিনিসটাকে। আমরা চাইছিলাম প্লে স্টোরে ইনবক্স তো এখান থেকে ওপেন হয়, এখান থেকে বিভিন্ন জিনিস দেখাতাম কিবোর্ড অন করে, কিন্তু ধরেন এখান থেকে বুঝলেন না, বা এখানে আপনি বলতেছেন ভাই এটা তো হলো প্লে স্টোরের ইনবক্স বা প্লে স্টোরের টেক্সট মোড, আমি তো এখানে কাজ করবো না। আপনার নাম বললেন বায়ারা সরাসরি ইমেলের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপের ইনবক্সে বা মেসেঞ্জারে সেখানে গিয়ে দেখান। তাহলে আমরা এখান থেকে একটা ইমেলের ইনবক্সে যাই। ধরেন সাপোজ এই যে ইমেলের ইনবক্সে চলে আসলাম, হ্যাঁ এটা একটা ইনবক্স না, ইমেল একটা ইনবক্স। এখন এই বায়ারটাকে কিছু একটা লিখতে হবে আমার, কিন্তু ওই যে শুরুতে বললাম যে আপনি ইংলিশ তেমনটা পারেন না, কাজ সম্পর্কে ভালো আইডিয়া আছে বাংলাতে, মাতৃভাষায় বাংলাতে আপনার কাজের সকল কোয়েশ্চেন, প্রাইস, অ্যান্সার সবাই আপনার জানা আছে, কিন্তু ইংলিশে জানা নাই। তাহলে এই কিবোর্ডটা আপনাকে বা আমাকে বা আমাদেরকে কিভাবে হেল্প করতে পারে গুগলের কিবোর্ড, আমরা একটু দেখি। হ্যাঁ, প্রথমত যদি আমরা এখান থেকে এই যে চারটা বক্স দেওয়া আছে এই কর্নারে, আমরা যদি এখানটাতে ক্লিক করি তাহলে দেখেন অনেকগুলো অপশন আমরা ইতিমধ্যে পেয়ে যাবে। এই জায়গাটাতে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে না, অনেকগুলো অপশনস ইতিমধ্যে চলে আসছে। এই দেখেন কতগুলো সেটিংস না, অনেকগুলো সেটিং চলে আসছে, এক একটা এক এক কাজের, কিন্তু এত তো আমাদের সময় নেই এতগুলো নিয়ে গল্প করার। তাহলে আমি একটু শর্টলি বলে দিচ্ছি কোনটা কি কাজ। প্রথমত আমরা নিচের যেগুলো আছে না নিচে, এগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারবো, কিন্তু কয়েকটা দেখিয়ে দিই একটু শর্টলি। হ্যাঁ, এগুলো দেখানোর আগে একটু সেটিংস থেকে ঘুরে আসি। এই যে এখানটাতে একটা গিয়ার আইকন আছে, আমরা যদি এই সেটিংসে ক্লিক করি প্রথমে, চলেন আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করি। সেটিংসে ক্লিক করলে আপনার কি নেই, এখানে আপনার ইচ্ছা মতো সেট আপ করতে পারবেন। যেমন ল্যাঙ্গুয়েজেস, আমরা যদি ল্যাঙ্গুয়েজে ক্লিক করি দেখেন আপনার পছন্দের ভাষা যেগুলো আপনি সবগুলো এখানে অ্যাড করতে পারবেন। বাংলা, ইংলিশ, সকল ধরনের ভাষাগুলো এখানে আপনি অ্যাড করতে পারেন ট্রান্সলেশনের জন্য। আপনি যদি চান যে বাইরের সাথে লোকাল ভাষায় কথা বলবেন সেগুলো পসিবল। দুনিয়াতে যত ভাষা আছে আমার মনে হয় কোনোটা বাদ নেই, এখানে প্রতিটা ল্যাঙ্গুয়েজ আপনি চাইলে এই জায়গাটাতে অ্যাড করতে পারেন। অ্যাড করাটা খুবই সিম্পল, যেটা আপনি অ্যাড করবেন সেটাতে টাচ করে জাস্ট এখান থেকে ডানে ক্লিক করলে আপনার ল্যাঙ্গুয়েজটা ডাউনলোড হয়ে অ্যাড হয়ে যাবে। আমরা আপাতত এখানে ইংলিশ আর বাংলা দুইটা রাখলাম। এরপর আছে প্রিফারেন্সেস, এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো সেটিংস থাকে, কিবোর্ডের সাউন্ড সিস্টেম থেকে শুরু করে প্রতিটা জিনিস এখান থেকে সেট আপ করতে পারবেন। তারপর আছে থিম, থিমের এখানে যত ধরনের থিম আপনার দরকার বা যে স্টাইলের থিম দরকার প্রতিটা থিম আপনি এখানে অ্যাড করতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো কাস্টম পিকচার থাকে, আপনার যদি কোনো কাস্টম পছন্দের পিকচার থাকে বা ব্যাকগ্রাউন্ড থাকে, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি চাইলে এই জায়গাটাতে অ্যাড করতে পারেন পিকচার হিসেবে যদি আপনি চান। এরপরে টেক্সট কারেকশন, এই জায়গাগুলোতে খুব গুরুত্বপূর্ণ কিছু সেটিংস থাকে যেগুলো আমি রাইট now দেখাচ্ছি না, তাহলে আমাদের যে কারণে আসলাম সেই কারণটা অনেকটা ডিলে হয়ে যাবে বা অনেকে বিরক্ত বোধ করবেন। এখানে আপনি ক্লিক করলে বুঝতে পারবেন, যেমন অনেক সময় কিবোর্ডে অটো কারেকশন হয়ে যায়, আপনি লিখতে চাচ্ছেন একটা, কিবোর্ড হয়ে গেছে আরেকটা, অটো কারেক্টের জন্য অটো কারেকশন রাখবেন নাকি রাখবেন না, কোনটা রাখবেন কোনটা রাখবেন না, এগুলো আপনি সবগুলো বুঝে শুনে পড়ে পড়ে অ্যাড করে নিন। হ্যাঁ, সুপার লেভেলের কিছু এক্সট্রা বেনিফিট থাকে যেগুলো একটা কিবোর্ডে আপনার কাজটা কয়েক গুণ কমিয়ে দেয়, অনেস্টলি কয়েক গুণ কাজ কমিয়ে দেয় টাইপিং এর ক্ষেত্রে। আরো দেখাচ্ছি, ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি, এই সেটিংসগুলো একবার করে বের হয়ে যাচ্ছি। তারপর হলো glide typing, voice typing, clipboard, dictionary, আরো অনেক কিছু আছে। সো এই সেটিংস এর এখানটাতে এসে আপনি ল্যাঙ্গুয়েজ যদি অ্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান বা থিম কাস্টমাইজেশন করতে চান, কিবোর্ডের ফাংশন বা সেকশন ঠিক করতে চান, এগুলো সব করতে পারেন। এখানে বের হয়ে আসি, হ্যাঁ আমরা আবার আগের জায়গায় চলে আসি। এখানে যেগুলো আছে এগুলো যদি আপাতত ইউজ করি, যেমন এখানে একটা খুব অ্যামেজিং একটা ফিচার আছে, যেমন যে এই ক্লিপবোর্ডটা, হ্যাঁ এই যে ক্লিপবোর্ড, এই ক্লিপবোর্ডটাতে ধরেন আপনি তো নানান সময় মানুষের সাথে নানান ভাবে চ্যাটিং করেন, হ্যাঁ এখন বায়ারদেরকে আপনার সার্ভিস রিলেটেড অ্যাজ অলওয়েজ না কমন কিছু কথা বলতে হয় যেগুলো আপনার সবসময় বলতে হয়। এখন আপনার বারবার টাইপ করতে বিরক্ত বোধ লাগে না, আপনি চাইলে ক্লিপবোর্ডে বিভিন্ন ধরনের মেসেজগুলো কপি করে পিন করে রেখে দিতে পারবেন। আপনি চাইলে পিন করে রেখে দিতে পারবেন। যদি আপনার মনে হয় যে আজকে আমার সারাদিনে বিশটা বায়ারকে এই সেম কথা বলতে হবে, তাহলে বারবার, হ্যাঁ এটা করা যায়। এটা আরেকটা করা যায় কি, অন্য জায়গায় নোটপ্যাড বা বিভিন্ন জায়গায় ফোনের বিভিন্ন জায়গায় রেখে আসা যায়, তাই না? মোবাইল ফোনের নোটপ্যাড বা গুগল কিপ বিভিন্ন জায়গায় রেখে যায়। তো আমি সেখানে যাবো, তারপর ওই টেমপ্লেট নিয়ে আসবো, তারপর বায়ারকে সেন্ড করবো, এত টাইম নেই আমার, তাই না? এত টাইম নেই। আমি ইনবক্সে থাকা অবস্থায় শুধু ক্লিক করে ক্লিক করবো, যেটা যে টেমপ্লেট আমার দরকার সেই টেমপ্লেট আমি এখান থেকে সেন্ড করে দিতে পারবো। এটা সারা জীবন এই জায়গাটা থাকবে, which is so nice. এবার আর কথা না বাড়িয়ে বাকি সেন্টেন্সগুলো অবশ্যই নিজের মতো করে দেখে নিয়ে, এখানে অনেক অনেক ইমোজি সহ যা যা আছে এগুলো সব আপনি নিজে পারবেন, ল্যাঙ্গুয়েজ সহ এগুলো আপনি নিজের মতো করে করে নেবেন। কিন্তু যেই কারণে আসা সেই জিনিসটা এখন রাইট now আমরা চেক করবো। আমরা যদি এখান থেকে এই যেখানে যে ফোর বক্স, আমরা যদি এটাতে একটা টাচ করি, দেন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা আমাদের সামনে ভেসে উঠবে, এই যে ট্রান্সলেট। আমরা এখান থেকে এই ট্রান্সলেট অপশনটাতে এখন কাজ করা ট্রাই করবো। ট্রান্সলেটে ক্লিক করি, কোথায় আছে বলুন তো? আমরা কিন্তু ঘুরে ফিরে বায়ার ইনবক্সে আছি, তাই না? আমরা কিন্তু বর্তমানে ঘুরে ফিরে বায়ারের ইনবক্সে আছি, বায়ারের ইনবক্সে কিন্তু বের হয়নি। শুধুমাত্র কিবোর্ড থেকে ট্রান্সলেটটা এই যে এখানে ক্লিক করে ট্রান্সলেটটা নিয়ে আসলাম। এখন আমরা এখানে ট্রান্সলেট করবো। ধরেন বায়ার আমাকে কোয়েশ্চেন করছে, সেটার অ্যান্সারটা আমি দিব হলো বাংলাতে, বাংলাতে দিলে ও যেন ইংলিশ করে দেয়, এটাই তো আমাদের লক্ষ্য। সো আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে পারি যে আমি কোনটাতে বলবো। ধরেন সাপোজ আমি বাংলাতে বলতে চাচ্ছি আর বায়ারের কাছে যাবো হলো ইংরেজিতে, সো আপনি ইংলিশটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমাদের ইংলিশটা উপর থেকে সিলেক্ট করা আছে, বেশ। তাহলে আমি এখান থেকে বাংলা লিখবো বা বাংলা বলবো, ও ইংলিশ করে দিবে। তাহলে আপনার মনে হতে পারে বা এখানে সময় লাগবে না, আমার তো বাংলা টাইপ অনেক স্লো, আমার তো বাংলা টাইপ ক খ সরাসরি এগুলো তো আমার লিখতে অনেক সময় লাগবে, এক্ষেত্রে তো অনেক হ্যাসেল। না, আপনার কষ্ট করে টাইপ করার দরকার নেই, শুধুমাত্র এটাকে এভাবে রাখেন, কয়েক সেকেন্ডে ও আপনার হয়ে জিনিসগুলো সুন্দরভাবে লিখে দিবে। আপনার জাস্ট বাংলাতে মুখে বললে হবে। হ্যাঁ দেখবেন, চলেন আমরা বাংলাতে মুখে বলি, আপনি কেমন আছেন? অডিও রিসিভ করা যাচ্ছে না, পুরো আবার চেষ্টা করুন। রিয়েলি সরি, আমি জুমের ভিতরে কয়েকটা ফাংশনের ভিতরে অ্যাড হয়ে যাওয়ার কারণে দেখাতে পারতেছি না। এটা কি দিয়ে দেখানো যায় বলুন তো? মূলত এই ফাংশনের জন্য তো ক্লাসটা, কারণ অডিও ডিটেক্ট করতেছে আমার ইয়াতে জুমে, জুমের ভিতরে ডিটেক্ট করলে তো হলো না। আপনি যখন এটাকে বাংলা করবেন, বাংলা টু ইংলিশ, তাই না? এভাবে আছে। ওকে, অলরাইট। এখন আমরা এই জায়গাটাতে চাইলে হাতে টাইপ করতে পারি বাংলাতে, যে আমি যে অ্যান্সারটা বাইরে করবো সেটা আমি বাংলাতে টাইপ করতে পারি। বাংলা করলে ও অটোমেটিক বাইরের ইনবক্সে তাকে ইংলিশ বানিয়ে দিবে। অথবা আপনি এখান থেকে বাংলাতে কষ্ট করার কোনো দরকার নেই, আপনি যে এখানটাতে যে মাইকের একটা আইকন আছে, আপনি জাস্ট মাইকে ক্লিক করে ভয়েসে বলে দিলে হবে। ভয়েসে বলতে আপনার সর্বোচ্চ দশ থেকে বিশ সেকেন্ড লাগার কথা, জাস্ট ভয়েসে বলবেন, এক সেকেন্ডেও ইংলিশে কনভার্ট হয়ে যাবে, একটা সেকেন্ড লাগবে। রাইট now আপনি টেস্ট করতে পারেন, যদি আপনার ইতিমধ্যে কিবোর্ডটা থাকে মোবাইল ফোনে, তাহলে যে কোনো একটা ইনবক্সে গিয়ে দেখতে পারেন, কয়েক সেকেন্ড এটা জাস্ট বাংলা থেকে ইংলিশ করে দিবে। এখন আমি যদি এখান থেকে ক্লিক করি মাইক্রোফোনে, দেখি জুমের ভিতরে কাজ করে এখানে এগেইন, হ্যালো, না অডিও রিসিভ করা যাচ্ছে না, আবার চেষ্টা করুন। যেহেতু আমরা জুমের ভিতরে কানেক্টেড আছি, আমার অডিওটা রাইট নাও নিচ্ছে না, কিচ্ছু করার নাই, যেহেতু জুমে বা ইয়ারফোনটা সব কানেক্ট করা, অডিও কাজ করতেছে না। আপনাদের অবশ্যই কাজ করবে। আমি একটু ম্যানুয়ালি হাতে টাইপ করি কষ্ট করে। ধরেন সাপোজ আমি একটা কোয়েশ্চেন করতেছি, একটা বেসিক কোয়েশ্চেন যেটা সবসময় থাকে আর কি, আপনি কেমন আছেন? এই দেখেন অটোমেটিক টাইপ হয়ে গেছে, কিন্তু অটো টাইপ হয়ে গেছে। আমি বাংলা লিখছি, আমার খেয়াল ছিল বাংলার দিকে, ও অটো নিজে নিজে ইংলিশ হয়ে গেছে, how are you. এখন আপনার কাজ কি জানেন? আপনার কাজ হলো শুধুমাত্র এখান থেকে সেন্ডে ক্লিক করে মেসেজটা পাঠিয়ে দেওয়া, how are you. মজার বিষয় হলো আমি এখানে কোয়েশ্চেন মার্ক লিখেও নি, ও নিজে নিজে যখন দেখছে যে কোয়েশ্চেনটা একটা কোয়েশ্চেন বোধক কথা, ও নিজে নিজে টাইপ করে ফেলছে এটা, how are you. তারপরে বলতে পারি হলো আমরা একটা টেক্সট লিখতে পারি যে আমরা কি আগামীকাল মিটিং করতে পারি, একটা কোয়েশ্চেন, একটা কমন কোয়েশ্চেন। এখন আপনি বাংলা পারেন, ইংলিশ পারেন না, তাহলে আমরা লিখি আমরা কি আগামীকাল মিটিং করতে পারি? ওকে, দেখেন এখানে সেকেন্ড কোয়েশ্চেনটা লিখলাম, লিখতে যদি আমার অনেক বেশি পরিশ্রম হয়েছে, কিন্তু আপনারা এখানে শুধু ভয়েসটা অন করবেন আর বলা বলি শুরু। এই জন্য ক্লাসের শুরুতে এই কথাটা বারবার বলা যে ইজি যেটাকে বলে ইজি থেকেও ইজি, কারণ অ্যাপ্লিকেশনটা ইতিমধ্যে আপনার কিবোর্ডটা সেট আপ করা, আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ইমেলে যেখানে আপনি থাকেন শুধু মাইকটা অন করেন আর মুখে বলে দেন বাংলা। এখন ধরেন সাপোজ আপনাকে বায়ার কাজের মেথড জিজ্ঞেস করছে, সেখানে আপনার দশ লাইনের একটা কথা বলতে হবে, তাহলে দশটা লাইন আপনার বাংলা আগে থেকে জানা আছে, বাংলা মুখে বলে দেন, ও ফোর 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 করে টুস টুস করে বা ইংলিশে লিখে ফেলবে। আপনি বাংলা বলতে দেরি, ও লিখতে দেরি নেই। আমরা কি আগামীকাল মিটিং করতে পারি? এখানে অটো টাইপ হয়ে গেছে বায়ারের ইনবক্সে, can we have a meeting tomorrow, আমরা কি আগামীকাল মিটিংটা করতে পারি? এভাবে আপনি চাইলে যে কোনো বায়ারের সাথে কনভারসেশন সরাসরি তার ইনবক্সে বসে বাংলাতে বলবেন, বায়ারের ভাষায় কনভার্ট হয়ে যাবে। সেটা হতে পারে ইংলিশ, অথবা যদি তার লোকাল ল্যাঙ্গুয়েজ আপনি চান সেই লোকাল ল্যাঙ্গুয়েজগুলো এখানে অ্যাভেলেবল। ধরেন আপনি বাংলাতে বলবেন, তার ভাষা হলো স্প্যানিশ অথবা ডাচ ল্যাঙ্গুয়েজ, সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিলে আপনি আপনারটা বলতেছেন, বায়ারের ইনবক্সে বায়ারটা হয়ে যাচ্ছে। এটা আহামরি একবার নতুন কিছু নয়, এটা আমরা চার পাঁচ বছর আগে থেকে জানি যে ট্রান্সলেটর বলতে একটা জিনিস আছে বা ট্রান্সলেট করা যায়, কিন্তু সেটা গুগলে যেতে হয় অথবা অন্যটা অ্যাপ্লিকেশনে যেতে হয়, সেখান থেকে বানিয়ে চুরিয়ে কথাটা নিয়ে এসে তারপরে গিয়ে ইনবক্স পেস্ট করতে হয়। কিন্তু মজার বিষয়টা হলো এখানে আপনার অন্য কোনো ইনবক্সে যাওয়া লাগতেছে না, বা এখানে আপনার অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কোনো সাইটে যাওয়া লাগতেছে না, যে ইনবক্সে বায়ারের সাথে কথা হচ্ছে সেম থিংস ওয়ান টাইম, মানে রিয়েল টাইম অ্যাক্টিভ থাকতে পারতেছেন। মুখে বলবেন, ও ইংলিশে টাইপ করে বায়ারকে পাঠিয়ে দিবে auto. So which is very interesting. আমরা যদি এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করি, বললাম ওকে বাংলা, মেসেজটা চলে গেছে ইংলিশে। আমি বললাম যে আমরা কি আগামীকাল মিটিংটা করতে পারি, ও ইংলিশে চলে গেছে, can we have a meeting tomorrow. So কাজটা খুবই অ্যাকুরেটলি করে, একবারে অ্যাকুরেটলি। ইংলিশ গ্রামারলি তেমন একটা ভুল টুল হয় না। আর যদি বাংলাতে ভুল টুল হয় আপনার ভয়েসে, সেটা আপনি অবশ্যই দেখতে পারতেছেন নিচে, বাংলাটা ঠিক করে নিলে ও ইংলিশটা সুন্দরভাবে লিখে দিবে। এ ছিল মূলত আমাদের হাতে থাকা ফোনটি দ্বারা যেটা আপনি সকাল বিকাল রাত সন্ধ্যা যে কোনো সময় যদি কোনো বায়ারকে উত্তর দিতে হয়, এই অ্যান্সারটা আপনি বাংলাতে পারেন, ইংলিশে বানানোর জন্য কারো হেল্প নেওয়ার দরকার নেই, বা থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনে যেয়ে সেক্ষেত্রে বাংলা ইংলিশ বানিয়ে চুরিয়ে নিয়ে আসার দরকার নেই। আপনি এখানে থাকা অবস্থায় বায়ারকে ইংলিশে চাইলে ইংলিশে বা যে কোনো লোকাল ল্যাঙ্গুয়েজে সেন্ড করে দিতে পারেন। Thank you so much all. এই ছিল আমাদের freelancing এর টিপস এন্ড ট্রিক্স এর উপর আরো একটি পার্ট। এরকম আরো কয়েকটা পার্ট গেছে, যারা মিস করেছেন অবশ্যই ক্লাসগুলো দেখে নিন, আপনাদের স্প্রেডশিট থেকে অবশ্যই বাকি পার্টগুলো দেখে নেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ এরকম আরো নতুন নতুন ক্লাসগুলোতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।